বছরে একবারও দেখিনা, কিন্তু কোত্থেকে এই ঢালিউড কুইন আসলো?
আমাকে নিয়ে যে কথা মানুষ বলে বা ট্রোল করে, তারা আসলে একটু ফ্যান ফলোয়ার।
এবার অপু বিশ্বাসকে ঢালিউড কুইন মানতে নারাজ চিত্রনায়ক ওমর সানি। সম্প্রতি একটি ভিডিওতে ঢালিউড কুইন নিয়ে তিনি কথা বলেছেন। সেখানে তিনি বলেন, কয়েকদিন যাবৎ শুনে আসছি ঢালিউড কুইন, ঢালিউড কুইন।
কয়েকদিন যাবৎ শুনে আসছি ঢালিউড কুইন।
কিন্তু 90 দশকের ঢালিউড কুইন যদি আমি বলি, 90 দশকের চলচ্চিত্র জগতের সোনালী দিনের নায়িকা যদি বলি, তাদের মধ্যে রয়েছে শাবনাজ, মৌসুমী, শাবনূর, সেহনাজ, লিমা, পপি এবং পূর্ণিমা।
ঢালিউড কুইন যদি আমি বলি, শাবনাজ, মৌসুমী।
তারপরে আর কোনো নায়িকা দেখি না যারা ঢালিউড কুইন হওয়ার যোগ্যতা রাখে। এখন কোত্থেকে এই ঢালিউড কুইন আসলো, এই সংবাদটা ভৌতিকভাবে আমি ঠিক বুঝি না।
কোত্থেকে এই ঢালিউড কুইন আসলো?
ঢালিউড কুইন আমার যাকে মনে হয়, বিশেষ করে আমার দৃষ্টিতে, যে বছরে সুপারস্টার ক্যাটাগরিতে তাকে কয়েকবার দেখব, কিন্তু সেটা কিন্তু দেখাই হয় না, এমনকি বছরে একবারও দেখি না। অথচ ঢালিউড কুইন কিভাবে এরা আবিষ্কার হলো, আমি ঠিক জানি না।
ঢালিউড কুইন, জিন পরী এরা কোত্থেকে আবিষ্কার করে?
এবার নাম না নিয়েই অপু বিশ্বাসকে এমন কটাক্ষ করলেন ওমর সানি। নেটিজেনদের তো অনেকেই মনে করছেন অপু বিশ্বাসকেই তিনি কটাক্ষ করেছেন, কেননা অপু বিশ্বাসকেই ঢালিউড কুইন বলেন তার ভক্ত অনুরাগীরা। এদিকে অপু বিশ্বাসেরও দাবি, তিনি একধারে শাকিব খানের সঙ্গে অনেক সিনেমা করেছেন, সেদিক থেকে তিনি ঢালিউড কুইন। যদিও অপু বিশ্বাসকে ঢালিউড কুইন মানতে নারাজ ওমর সানি, তবে কি অপু বিশ্বাসকে খুব একটা পছন্দ করেন না এই চিত্রনায়ক? অন্যদিকে শবনম বুবলির সঙ্গে কিন্তু ওমর সানির সম্পর্ক বেশ ভালো। এই কারণেই কি এবার অপু বিশ্বাসকে তুলোধনা করলেন ওমর সানি? কেউ কেউ তো এমনও মন্তব্য করছেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, অপু বিশ্বাস কি সত্যি ঢালিউড কুইন হওয়ার যোগ্যতা রাখে না? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।